আন্দোলনের মুখে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা, হল ত্যাগের নির্দেশ। সুষ্ঠু নির্বাচন আয়োজনের চেষ্টা করছে সরকার, জানালেন উপদেষ্টা ফরিদা আখতার। এবং সরকারের সহযোগিতা ছাড়া নির্বাচন আয়োজন সম্ভব নয়, মন্তব্য সিইসি। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে অনির্দিষ্টকালের জন্য ঢাকা মেডিকেলের একাডেমিক কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। রবিবার দুপুর 12টার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষার্থীদের। এর আগে সকালে নিরাপদ ক্যাম্পাস ও আবাসনের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। মেডিকেল কলেজের মিলন চত্বরের সামনে এই কর্মসূচিতে কলেজের বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা অংশ নেন। এ সময় শিক্ষার্থীরা অভিযোগ করেন, একাডেমিক ভবনের পলেস্তারা খসে পড়লেও কর্তৃপক্ষ গুরুত্ব দিচ্ছে না। ডাক্তার ফজলে রাব্বি হল সহ দুটি হল ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। ছাত্রী হলেরও সিলিং খসে পড়ছে। যে কোনো মুহূর্তে হল ধসে হতাহতের ঘটনা ঘটতে পারে। এমন অবস্থায় আবাসন সংকট সমাধান না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা ক্লাসে ফিরে যাবেন না বলেও আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান। অবিলম্বে বাজেটে আবাসনে পর্যাপ্ত অর্থ বরাদ্দ করে আবাসনের সংকট নিরসনের আহ্বান জানান তারা। সংস্কার বাস্তবায়ন ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতার ভিত্তিতে এই নির্ধারিত সময়ে নির্বাচন হবে, এমনটাই জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। দুপুরে ময়মনসিংহে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটে বার্ষিক গবেষণা অগ্রগতি পর্যালোচনা ও পরিকল্পনা প্রণয়ন শীর্ষক কর্মশালার উদ্বোধন শেষে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার চেষ্টা করছে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন উপহার দিতে, যেন জনগণ তাদের পছন্দ মতো সরকার গঠনের দিকে যেতে পারে। ফরিদা আখতার আরও জানান, স্বাদু পানির মাছের রপ্তানি বাড়াতে কাজ চলছে। কৃষিখাতের মতো মৎস্য খাতে বিদ্যুৎ বিলে ভর্তুকি দিয়ে মাছ চাষিদের দীর্ঘদিনের দাবি পূরণের চেষ্টা চলছে বলেও জানান মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা।
সার্বিকভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা চেষ্টা করছে যে একটা সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন দিয়ে তারপর একটা নির্বাচিত সরকার যাকে জনগণ তাদের পছন্দ মতো সরকার গঠনের একটা প্রক্রিয়ার মধ্যে যেতে পারবে, তো সেরকম একটা পরিস্থিতি তৈরি করতে। তো সেটার জন্য নির্বাচন কমিশন এমনকি সংস্কারের জন্য যে উদ্যোগগুলো নেওয়া হচ্ছে সেগুলো হলে এবং রাজনৈতিক দলগুলোর সাথে একটা সমঝোতার মাধ্যমে বা তাদের সাথে আলোচনার মাধ্যমে যেটা হবে সেটা যে নির্ধারিত তারিখ ঘোষিত হয়েছে তার মধ্যে যদি হওয়া সম্ভব হয় অবশ্যই হবে।
প্রকল্প কর্মকর্তারা নতুন করে অস্থিরতা তৈরি করতে পারে এমন শঙ্কায় উন্নয়ন প্রকল্পের কাজে জড়িতদের অতিরিক্ত সুযোগ সুবিধা কমানো যাচ্ছে না, ফলে প্রকল্প ব্যয় কমিয়ে আনার চেষ্টা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। দুপুরে রাজধানীর গুলশানের একটি হোটেলে বেসরকারি গবেষণা সংস্থা র্যাপিড আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন দেখেই এটা অনুমান করা যাচ্ছে। তিনি বলেন, প্রকল্পে দুর্নীতি ও অযাচিত খরচ কমানো গেলে বাজেটে পরিচালন ব্যয় অনেকটা নিয়ন্ত্রণে আনা সম্ভব। টেন্ডার যোগসাজশেই প্রকল্পে আগের সরকারের সময়ে 10% দুর্নীতি হতো বলেও মন্তব্য করেন পরিকল্পনা উপদেষ্টা। বলেন, বাজেটে সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ ও উপকারভোগীর সংখ্যা বাড়ানো হয়েছে, তবে উপকারভোগীর মধ্যে 30 থেকে 40% ভুতুড়ে ও রাজনৈতিক বিবেচনায় তালিকায় ঢুকেছে। ইসি যতই স্বাধীন হোক না কেন সরকারের সহযোগিতা ছাড়া নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে নির্বাচনী আইন ও বিধি সংক্রান্ত প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। বলেন, নির্বাচন ইস্যুতে সময় এলেই সরকারের সঙ্গে আলোচনা হবে, সরকার ছাড়া নির্বাচন সম্ভব নয়। সরকারের সঙ্গে কমিশন যোগাযোগ রাখছে জানিয়ে সিইসি জানান, নির্বাচন করতে হলে সরকারের মুখ্য ভূমিকা লাগবে। নির্বাচনের কাজ এগিয়ে নেওয়ার জন্য কমিশনের কর্মপরিকল্পনা আছে, প্রয়োজনে কর্মপরিকল্পনা পরিবর্তন হবে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার।
আপনি স্বাধীন বলেন না কেন ইসিকে, সরকার ছাড়া নির্বাচন করা সম্ভব, কারণ সরকারের সহযোগিতা নিয়েই তো আমাকে নির্বাচনটা করতে হবে। সরকার এখানে মুখ্য একটা ভূমিকা রাখবে তো ইলেকশনের মধ্যে, এটা ছাড়া তো সম্ভব না। ডেটের ব্যাপারে এটা আপনারা যথাসময়ে জানতে পারবেন, আমরা যথাসময়ে শিডিউল ঘোষণা করবো, তখন জানতে পারবেন ইনশাআল্লাহ।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এনসিপি আগামীকাল নিবন্ধনের জন্য আবেদন করবে। তাদের প্রতি প্রত্যাশা অনেক বেশি, নিঃসন্দেহে তাদের লক্ষ্য অর্জনে সবাই সাহায্য করবে। বিকেলে রাজধানীর ডিআরইউতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পুনর্মিলনী অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের সুযোগ তৈরি হয়েছে, ঐক্যবদ্ধ থাকলে সেই সুযোগ বাস্তবায়ন হবে। নির্বাচন নিয়ে বিএনপির এই সিনিয়র নেতা বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশের মানুষের আশা পূরণ হবে। এ সময় আওয়ামী লীগ প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে বলেও অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
আমরা স্বাগত জানিয়েছি, এখনো স্বাগত জানাচ্ছি এবং আমাদের প্রত্যাশা তাদের প্রতি অনেক বেশি। আমরা আশা করি যে তারা এই তারুণ্য যে নেতৃত্ব, সে নেতৃত্ব আমাদেরকে নিঃসন্দেহে আমাদের সেই লক্ষ্য অর্জনে সাহায্য করবে।
অন্তর্বর্তী সরকারকে নির্বাচন আয়োজনের জন্য দায়িত্বে বসানো হয়েছিল। দ্রুত সংস্কার করে ভোট আয়োজন না করলে জুলাই শহীদদের অবমূল্যায়ন করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. সকালে জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমানের নেতৃত্ব ও বর্তমান বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। দ্রুত সময়ের মধ্যে জনগণের অধিকার ফিরিয়ে দিতে হবে দাবি করে তিনি বলেন, বিএনপির নেতাকর্মীরা অংশ নিয়েছে বলেই জুলাই বিপ্লব পরিণতি পেয়েছে। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আগামী দিনে নেতৃত্ব দিতে চাইলে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। লন্ডন বৈঠকে দেশে বিশৃঙ্খলা কমেছে ও শান্তি ফিরে এসেছে বলেও মনে করেন বিএনপির এই নেতা।
প্রধান উপদেষ্টা মহোদয়ের সভা হয়েছে, সভা হওয়ার আগের আর পরের অবস্থা দেখেন, এই দেশের মধ্যে এক ধরনের অনেক ধরনের বিশৃঙ্খলা কমে গেছে, শান্তি শৃঙ্খলা মানুষের মধ্যে আশা জেগেছে যে একটা নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে, যেটি অনেকভাবে প্রলম্বিত করতে চায়। আসেন, কথা বলেন, আগামী দিনে আপনার ম্যান্ডেট কি, আমাদের ম্যান্ডেট 31 দফা, আপনার ম্যান্ডেট কি, ওগুলো নিয়ে আলোচনা করেন, জনগণের সামনে যান, জনগণ যাকে ভালো তাকে গ্রহণ করবে, যাকে ভালো মনে করবে না তাকে আস্ত করে নিক্ষিপ্ত করবে। জনগণের শক্তিতে বিশ্বাস কেন করেন না? কেন নিজেরা নিজেরা মনে করেন আপনারা কয়েকজন লোক যা বলবেন সেটিই বাস্তবায়ন হতে হবে? জনগণকে তার ক্ষমতা প্রয়োগ করার সুযোগ দেন। 31 দফা বিএনপি দিয়েছে, আপনারা আপনাদের দফা দেন, জনগণের পাশে যান, জনগণের কাছে যান, জনগণ যাকে গ্রহণ করবে, যাকে দায়িত্ব দিবে, ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ তারাই নেতৃত্ব দিবে, তারাই গড়ে তুলবে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। সংস্কার ছাড়া নির্বাচন আর একটা ফ্যাসিবাদের জন্ম দেবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। সকালে যশোর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত রুকন শিক্ষা শিবিরে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, সংস্কার ছাড়া নির্বাচনে গেলে তা গ্রহণযোগ্য হবে না। তিনি আরও বলেন, মীমাংসিত ইস্যুকে সামনে এনে জাতিকে বিভক্ত করার ষড়যন্ত্র থেকে রক্ষার জন্য আগামী নির্বাচনে ষড়যন্ত্রকারীদের পরাজিত করতে হবে। এ সময় দেশবাসীকে জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে জাতীয় ঐক্যের মাধ্যমে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বানও জানান মিয়া গোলাম পরওয়ার। জেলা আমির গোলাম রসুলের সভাপতিত্বে অনুষ্ঠানে কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য আজিজুর রহমান, জেলা জামায়াতের নায়েবে আমির হাবিবুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
নির্বাচনের দিনক্ষণ তারিখ নিয়ে আমরা কখনো কিন্তু কোনো বাধ্যবাধকতা করি নাই। আমাদের দাবি হলো নির্বাচনের আগে রাষ্ট্রের সমস্ত অর্গান সম্ভব যদি নাও হয়, একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য রাষ্ট্রীয় কাঠামোতে জনপ্রশাসন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, ম্যাজিস্ট্রেসি, সংবিধান, অ্যান্টি কারাপশন, ইম্পর্ট্যান্ট 6-7টা অর্গানকে সংস্কারের জন্য ন্যাশনাল কনসেনসাস কমিশন যে অগ্রসর হচ্ছেন, রিপোর্টগুলো এসেছে, অন্তত এই সংস্কার কাজগুলো পূর্ণাঙ্গ হতে হবে।
বরগুনার আমতলীতে ঢাকা কুয়াকাটা মহাসড়কে যাত্রীবাহী বাস এবং অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। দুপুরে কেওড়াবুনিয়া আটঘর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম জানান, ঢাকা থেকে ছেড়ে আসা একটি যাত্রীবাহী বাস ঢাকা কুয়াকাটা মহাসড়কের কেওড়াবুনিয়া এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি অটোরিকশাকে চাপা দেয়। এতে অটোরিকশায় থাকা আজিজুল খান ও তার মেয়ে ঘটনাস্থলেই মারা যান। এছাড়া অপর এক যাত্রীকে হাসপাতালে নেয়ার পরে তার মৃত্যু হয়। ১১২ বছরের পুরাতন টাঙ্গাইলের বাসাইল থানা। এই উপজেলা সদরের ওপর দিয়ে টাঙ্গাইলের তিনটি সহ ময়মনসিংহ জেলার বেশ কয়েকটি উপজেলার মানুষ জেলা শহরে যাতায়াত করেন। তবে অপ্রশস্ত রাস্তার কারণে সৃষ্ট যানজটে ভোগান্তিতে পড়তে হয় পথচারী, চালক ও যাত্রীদের। টাঙ্গাইল প্রতিনিধি আবু জুবায়ের উজ্জ্বলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
১৯১৩ সালে স্থাপিত হয় টাঙ্গাইলের বাসাইল থানা। স্থাপনের দীর্ঘদিনেও উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি এখানে। বিশেষ করে অপ্রশস্ত রাস্তাঘাটের কারণে প্রায় সবসময় যানজট লেগেই থাকে। বাসাইলের উপর দিয়ে চলে গেছে টাঙ্গাইল সখীপুরের আঞ্চলিক সড়ক। এই সড়ক দিয়ে প্রতিদিন সখীপুর, ঘাটাইল ও মির্জাপুর উপজেলার মানুষ চলাচল করে। এছাড়াও ময়মনসিংহের ভালুকা ও ফুলবাড়িয়া উপজেলার মানুষও টাঙ্গাইল জেলা শহরে যাতায়াতের জন্য সড়কটি ব্যবহার করে। বাসাইল বাস স্ট্যান্ড থেকে নতুন বাস স্ট্যান্ড পর্যন্ত প্রায় অর্ধ কিলোমিটার সড়কের দুপাশে হাটবাজার ও দোকানপাট রয়েছে। পাশাপাশি অপ্রশস্ত সড়কের কারণে এখানে প্রায় সবসময়ই যানজটের সৃষ্টি হয়। ফলে ভোগান্তিতে পড়তে হয় পথচারী, চালক ও যাত্রীদের।
বাসাইল বাস স্ট্যান্ড থেকে শুরু করে বাসাইল ব্রিজ পর্যন্ত, পূর্ব পর্যন্ত যে যানজট, এখানে ট্রাফিকের কোনো ব্যবস্থা নাই। পাশাপাশি আশপাশে দোকানপাট চাইপে গেছে।
এই রাস্তার দুপাশে যে বাজার ঘাটগুলো আছে, এই বাজার ঘাটগুলো সরাই দিয়ে এই রাস্তাটা প্রশস্ত করলে অনেক সুন্দর হয়।
এই যানজটের কারণে আমরা হাঁটতে পারি না, আমাদের সময় নষ্ট হয়, ঠিক আছে? এই কারণে আমাদের চলাফেরা খুব সমস্যা হইতেছে।
এই হাটের দিন হলে একদমই গাড়ি চালাইতে পারি না আমরা, আমাদের ইনকাম একবারেই হয় না। এই জামে আমাদের আধা ঘন্টা এক ঘন্টা এই জামে থাকতে হয়।
সখীপুর টাঙ্গাইল রাস্তাটা অনেক ব্যস্ততম রাস্তা। আমাদের বাসাইলের সকলের সুবিধার্থে একটা বাইপাস রাস্তার দরকার বলে আমি মনে করি।
এদিকে যানজট নিরসনে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
বাসাইল বাস স্ট্যান্ড যেটা আপনাদের যানজটটা হয়, সেটার পাশে একটা বিকল্প রাস্তা আছে, সেই রাস্তাটা পৌরসভার অর্থায়নে রাস্তাটা উন্নয়নের কাজ চলমান আছে। এর পাশাপাশি উপজেলা পরিষদের সামনে একটা মাঠ আছে, সেই মাঠটার উন্নয়নের কার্যক্রম আমরা শুরু করেছি, এক মাসের মধ্যে এটা কমপ্লিট হবে। এটা হলে আমাদের যে যানজটটা হয় বাজারের সোমবারে যে হাটের কারণে যে যানজটটা হয়, সেইটা যদি আমরা ওই হাটের একটা অংশটাকে যদি মাঠে ট্রান্সফার করতে পারি, তাহলে হাটের যানজটটা কমে যাবে।
যানজট সমস্যার দ্রুত সমাধানের মাধ্যমে যাতায়াতের দুর্ভোগ লাঘব হবে এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। Bijoy TV news desk.
নাটোরের গুরুদাসপুরে ডাকাতির প্রস্তুতিকালে খেলনা পিস্তল ও দেশীয় অস্ত্রসহ চারজনকে আটক করেছে সেনাবাহিনী। শুক্রবার রাত 12টার সময় উপজেলার বিয়াঘাট এলাকায় চেকপোস্ট থেকে তাদের আটক করা হয়। পরে তাদের দেয়া তথ্য মতে অভিযান চালিয়ে আরও দুইজনকে আটক করে সেনাবাহিনী। আটককৃতরা হলেন গুরুদাসপুর উপজেলার নাজিরপুরের বিপ্লব হোসেন, মবিদুল ইসলাম, আব্দুর রাজ্জাক, কাউসার আহমেদ ও হরদমা গ্রামের মনিরুল ইসলাম এবং সিংড়া উপজেলার কালীনগর গ্রামের সুরুজ আলী। আটককৃতরা সংঘবদ্ধ ডাকাত দলের সক্রিয় সদস্য এবং দীর্ঘদিন ধরে সাধারণ মানুষকে ভয়ভীতি প্রদর্শন করে ডাকাতির কার্যক্রম চালিয়ে আসছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। পরে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে গুরুদাসপুর থানায় হস্তান্তর করা হয়।
আমার ব্যাগের ভিতরে দেশি।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। গল টেস্টে দুই ইনিংসেই সেঞ্চুরি করে এবার ইতিহাস গড়লেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। 1.5 বছরের সেঞ্চুরির খরা কাটিয়ে প্রথম ইনিংসে সেঞ্চুরি করে আলো ছড়িয়েছিলেন এই বাঁহাতি ব্যাটার। সেই আত্মবিশ্বাসকে পুঁজি করে এবার দ্বিতীয় ইনিংসেও শ্রীলঙ্কার বিপক্ষে তুলে নিলেন আরেকটি দুর্দান্ত শতক। এর মধ্য দিয়ে টেস্টের 148 বছরের ইতিহাসে 15তম ব্যাটার হিসেবে দুইবার টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি করার রেকর্ড গড়লেন তিনি। এছাড়া এই প্রথম কোনো বাংলাদেশি ব্যাটার হিসেবে দ্বিতীয়বার এক টেস্টের দুই ইনিংসেই সেঞ্চুরি করার গৌরব অর্জন করেছেন শান্ত। এর আগে 2018 সালে চট্টগ্রামে শ্রীলঙ্কার বিপক্ষে 176 এবং 105 রানের দুটি ইনিংস খেলে এই কীর্তি গড়েছিলেন মুমিনুল হক। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রেকর্ড ট্রান্সফার ফিতে জার্মান প্লেমেকার ফ্লোরিয়ান উইর্টসকে দলে ভিড়িয়েছে লিভারপুল। বিষয়টি নিশ্চিত করে ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, বায়ার লেভারকুসেন থেকে ফ্লোরিয়ান উইর্টসকে 11 কোটি 60 লাখ পাউন্ডে দলে নেওয়া হয়েছে।
যা ইংলিশ ফুটবল ইতিহাসের সর্বোচ্চ ট্রান্সফার ফি। কোচ আর্নে স্লটের অধীনে 2030 সাল পর্যন্ত অ্যান্টফিল্ডেই খেলবেন 22 বছর বয়সী এই মিডফিল্ডার। এদিকে লিভারপুলের পাশাপাশি উইর্টজের প্রতি আগ্রহ ছিল ম্যানচেস্টার সিটি, বায়ার্ন মিউনিখ এবং রিয়াল মাদ্রিদের মতো জায়ান্টদেরও। তবে শেষ পর্যন্ত লিভারপুলকেই নিজের ক্লাব হিসেবে বেছে নিয়েছেন তরুণ এই মিডফিল্ডার। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আন্দোলনের মুখে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা, হল ত্যাগের নির্দেশ। সুষ্ঠু নির্বাচন আয়োজনের চেষ্টা করছে সরকার, জানালেন উপদেষ্টা ফরিদা আখতার। এবং সরকারের সহযোগিতা ছাড়া নির্বাচন আয়োজন সম্ভব নয়, মন্তব্য সিইসি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।